विश्वनाथ मंदिर कॉरिडोर तीन नंबर गेट जो मोदी जी अभी बनवाए सन दो हज़ार अठारह में।
আর এই যে সেই কাশী বিশ্বনাথ মন্দিরের গেট, নতুন গেট দেখো। চলো যাবো কাশী বিশ্বনাথ মন্দিরে। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের নতুন করিডোর, যেখানে নরেন্দ্র মোদীজি বানিয়েছে। চলো ভিতরে যাই, তোমাদের দেখাতে থাকি। এই সাইডে গঙ্গা, এই দেখো, আর এটা হচ্ছে নতুন করিডোর। চলো যাই ভিতরে, চলো তোমাদের দেখাতে থাকি। এটা হচ্ছে নতুন করিডোর কাশী বিশ্বনাথ মন্দিরের। দেখো এই এই ভিতর দিয়ে আমরা যাবো এখন। চলো যাই ভিতরে আর তোমাদের দেখাতে থাকি পুরোটা, দেখতে থাকো তোমরা। এটা পুরোপুরি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী উনি বানিয়েছে। দেখো কত সুন্দর। কাশী বিশ্বনাথ মন্দিরে আমরা চলে এসেছি। দেখো এই যে, যেটা বেনারসে অবস্থিত, জ্যোতির্লিঙ্গের ভিতরে একটা জ্যোতির্লিঙ্গ এটা আছে। দেখো এটা দেখো শুধু কাশী বিশ্বনাথ মন্দিরের এই জ্যোতির্লিঙ্গের মধ্যে অনেক জ্যোতির্লিঙ্গ আছে, তার মধ্যে one of the best best Kashi Vishwanath মন্দির। দেখো কত সুন্দর বানিয়েছে এটা। এটা গঙ্গার দিক থেকে সন্ধ্যাবেলা আরো সুন্দর লাগে, তোমাদের দেখাবো ওখানে সন্ধ্যাবেলা। দাঁড়াও, চলো ভিতরে গিয়ে দেখাবো আরো। দেখুন এখন আমরা আছি কাশী বিশ্বনাথ মন্দিরের করিডোরে। আমরা এখন একটু আগে দর্শন করে এসেছি, কিন্তু দর্শন করে এসেছি ভিতরে মোবাইল অ্যালাউ নেই। পুরো মন্দিরটা সোনার, এত সুন্দর মন্দিরটা, সোনার মন্দির, কি বলবো তোমায় পরে দেখাবো ওখানে। যদি কখনো ছবি তুলেছি দু একটা, ছবিটা দেখাবো ওখানে। চলো এই দেখো আমার পিছনে ওই যে কাশী বিশ্বনাথ মন্দির, ভিতরে সোনার মন্দিরটা তোমায় দেখাই। চলো তোমাদের সবাইকে। ওই দেখো দেখা যাচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, সোনার মন্দিরটা পুরোপুরি সোনা দিয়ে তৈরি, অনেক সোনা দিয়ে তৈরি, আর খুব সুন্দর দেখতে, অসম সুন্দর। আর এইদিকের এদিকটা দেখো, এদিকটা হচ্ছে গঙ্গা ঘাটের ঘাট, গঙ্গা ঘাটের দিকটা। হর হর মহাদেব, হর হর মহাদেব।
দেখো তোমরা শুধু মন্দিরটা কত সুন্দর লাগছে, পুরোটা সোনার মন্দির, এত সুন্দর, ভিতরে গেলে না মনটা জুড়ে যায়, এত সুন্দর লাগছে মন্দিরটা। দেখো শুধু তোমরা।
এটা সেই মণিকর্ণিকা ঘাট, দেখুন জ্বলছে এখনো দাউ দাউ করে। সন্ধ্যা হয়ে গেছে, রাত ভোর চব্বিশ ঘন্টা সবসময় জ্বলবে, কখনো থামবে না এই জ্বলা। চলো যাই।
এই যে এটা হচ্ছে সেই মণিকর্ণিকা ঘাট। এই ঘাটে মহাদেব আর পার্বতী যখন এসেছিল একবার এখানে স্নান করতে, তখন মা পার্বতীর একটা গয়না এই ঘাটে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সব দেবতারা এসে ওই গয়না খুঁজে পায় না। তারপরে না পাওয়ার জন্য মহাদেব রেগে গিয়ে একটা শ্রাপ দিয়ে দেয়, মানে অভিশাপ দিয়ে দেয় এখানে, যে এখানের মাটি কখনো ঠান্ডা থাকবে না বা কখনো এখানে সবসময় আগুন জ্বলতে থাকবে। তারপরে তারপরে ব্রহ্মা এসে, স্বয়ং ব্রহ্মা এসে বলছিল যে মহাদেব এরকম শ্রাপ দেবেন না। তারপরে বলল যে আমরা আমি দেব, আমি এই শ্রাপ তো বাবা ফেরত নিতে পারবো না, আমার ওই গয়না খুঁজে এনে দাও, তারপরে আমি এটা একটা ব্যবস্থা করে দেবো। তারপরে মহাদেব ব্রহ্মা স্বয়ং কচ্ছপের রূপ ধরে গয়নাটা খুঁজে এনে দিয়েছিল। খুঁজে এনে দিলে তারপরে মহাদেব এখানকার শ্রাপটা তুলে নিয়ে বলছিল যে যে দাহ হবে তার সে মুক্তি পাবে। তার জন্য এই ঘাটে অনেক অনেক দূর থেকে লোকে জ্বালানোর জন্য বা দাহন করার জন্য নিয়ে আসে। মন্দিরটার পিছনে একটা বড় কাহিনী আছে, চলো তোমাদের আজ শোনাই। এই মন্দিরটা বানিয়েছিল একটা ছেলে তার মায়ের দুধের ঋণ শোধ করার জন্য। তার মাকে বলেছিল, মা মা তোমার জন্য একটা কাশিতে একটা মন্দির বানিয়ে দিয়েছি, তাই তোমার মন্দিরটা বানিয়ে দিই, তাই আমি আজকে তোমার দুধের ঋণের শোধ করে দিলাম। তার মা এতটাই কষ্ট পেয়েছিল সেটা শুনে, তা মা বলেছিল, বাবা তুই যদি মন্দিরটা বলেছিল বাবা মন্দিরটা তো বানিয়েছিস আমার জন্য, তা তুই যা দেখি আয় মন্দিরটা কেমন আছে, মন্দিরটা যদি ঠিকঠাক থাকে তাহলে ভাববো যে আমার দুধের ঋণ তুই শোধ করতে পেরেছিস। কিন্তু দেখো পুরো মন্দিরটা সামনের দিকটা পুরোপুরি পুরো মন্দিরটাই ডুবে গেছে। ডুবে গেছে মানে মাটির তলে ঢুকে গেছে কুড়ি মিটার। দেখো এই যে মন্দিরের পুরোটাই ঢুকে গেছে ভিতরে, দেখো শুধু চারি সাইডকে। এই মন্দিরটা এখনো পুজো হয়। তা যার তার সন্তান যখন এসেছিল এখানে এসে দেখতে এসেছিল, তো তখন দেখেছিল মন্দিরটা এক সাইডে ঢুকে গেছে এতটাই। দেখো এই যে মন্দিরের পিছন দিকটা, পুরো মন্দিরটাই ঢুকে গেছে ভিতরে।